কি অবস্থা সবার? সবাই কেমন আছো? আজকের এই শর্ট ক্লাসে আমরা ইংলিশ অ্যালফাবেটসের কারেক্ট প্রনাউন্সিয়েশনগুলো শিখব। Let's start the video. Repeat after me. A B C D E F G H I J K L M N O P Q R, আর আমেরিকানরা বলে R, S T U V W X Y Z, আর আমেরিকানরা বলে জি। এই ধরনের ভিডিও পেতে তোমাদেরকে আরিফ একাডেমির সাথে থাকতে হবে। Thank you for all, see you in the class.